আমার প্রধান প্রধান কাজ ময়লা পরিষ্কার করা। মরা নদীর বা পুরাতন খোয়াই নদীর ময়লা পরিষ্কার দিয়ে শুরু করছি। যতটা না ভাবছিলাম তার চেয়ে ময়লার গভীরতা বেশি। আমার মনে হইতেছে যে শুধু নদীতে না, আমাদের কিছু কিছু মানুষও আছে যাদের মনের মধ্যেও বেশ গভীর ময়লা, এটাও আমরা পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে সব পরিষ্কার এক জায়গায় করে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে হবে। Thank you. শুরু করতে চাই খোয়াই নদী, পুরাতন খোয়াই নদী। আমি আসার আগে আমার যারা স্বেচ্ছাশ্রম দিয়ে আমার পাশ করাইছে যারা, তারাই নেমে গেল আমি আসার আগেই পরিষ্কার করাতে। তো যতটা না ময়লা ভাবছিলাম তার চেয়ে বেশি ময়লা গিয়ে দেখা গেল এটার ভিতরে আছে। এই খবর পেয়ে বাংলাদেশের যে সবচেয়ে বড় যে বিডি ক্লিন, যারা সবচেয়ে বড় ময়লা পরিষ্কারের যে সংস্থা বাংলাদেশে, তারা কালকে আগামীকালকে অলরেডি এদের 12 জন চলে আসছে, আগামীকালকে 650 লোকজন নিয়ে এরা সারাদিন কাজ করবে। আমরা এদেরকে ব্যাকআপ সাপোর্ট যেটা লাগে আমরা এদেরকে দিব। আমি মাননীয় ওসি মহোদয়কে বলবো যে আগামীকালকে যখন কাজ চলবে পুরোপুরি প্রোটেকশনের ব্যবস্থা না, কারণ অনেক মানুষ এসে ভিড় করবে, এখানে মেশিন টেশিন চলবে, উনি যেন পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা করেন। আমি এমপি হওয়াতে মাননীয় মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, উনাকে একটা কথা খালি বলছিলাম যে আমার ইয়াংদের জন্য আপনাকে দরকার। উনি সাথে সাথে কনফার্ম করলেন যে 3 তারিখে আসবেন। তাড়াতাড়ি উনি উনার পিএস এ ফোন দিয়ে বললেন যে Chunarughat এ কি কি দেয়া যায়, কি কি আছে দেখো। আমি বললাম আপনি তো সব দিয়ে দিছেন, এই আমার শ্বশুর বাড়িতে দিছি, এখানে 83 কোটি টাকা দেয় কি জানি একটা প্রজেক্ট টজেক্ট করছে। আমি কি জানি এই সময় তো আর আপনি জামাই তো এমপি ছিলেন না, তো এইবার আর যাই আছে, এইবার যা আছে আমি ফাইট করবো আমার শ্বশুর বাড়ির সাথে, Chunarughat না দিয়া এইবার ডিসি হইতো না। এটা আমি আপনাদেরকে বলতে পারি, যুদ্ধের ময়দানে আমি অলরেডি নেমে গেছি। তবে আজকে যে জিনিসটাতে আমি কষ্ট পাইতেছি, আজকে প্রথম আমি আমার প্রশাসনের কর্মকর্তার সাথে বসছিলাম যে আসলে আমি এমপি হিসাবে কি পাবো, কি আছে, কি দেওয়ার মতো। যে হিসাব ওনারা আমারে দিছেন তাতে দেখছি যে এই হিসাবে যদি আমি পাই বরাদ্দ, আগের মন্ত্রী এমপিরা যা পাইছেন তাতে আমার হিসাবে দেখা যায় যে আমি সহ এই যারা যারা চেয়ারম্যান মেম্বার টেম্বার যারা আছেন সবাই ফেল হয়। কারণ হচ্ছে কি যে কাজ আর যে প্রত্যাশা মানুষের আর যে বরাদ্দ, আমি শুনলাম যে এই 80%-এর মধ্যে 20% পায় এক পার্টি। উপজেলা চেয়ারম্যান জিজ্ঞেস করলাম কত পান, উনি যেভাবে যা পান তাতে ভাইস চেয়ারম্যান যা পান, Chunarughat এর সকল রাস্তার গর্ত ভরাট করা লাগবে। এখানেও যদি গর্ত ভরাট বুঝছেন তো, আমি আপনাদের এই এত ইংলিশ টিংলিশ বুঝবো না যে কি কি ইংলিশ দিয়ে বলেন, আমি যেটা বুঝতে চাই যে Chunarughat এ কোনো গর্ত থাকবে না। কারণ গর্তগুলা আমার অভিজ্ঞতায় প্রথমে ছোট গর্ত হয়, এরপরে দেখা যায় আর কেউ কোনো গর্ত ভরাট করে না, যার কারণে এক মাস পরে হয় কত এত বড়, এরপরে একটা বৃষ্টি খাইলে পরে হয় এত বড়। আমার কেন জানি মনে হয় যে কন্ট্রাক্টররা রেডি থাকে যে কোনদিন তাড়াতাড়ি ভাঙতো রাস্তাটা, আমি একটা ছবি দেখছিলাম যে একটা লোক দুর্ভিক্ষে পড়তে পড়তে মরার কিছুক্ষণ আর বাকি, আর ওইদিকে শকুন ওয়েট করতেছে যে তাই মরতা। আমাদের রাস্তাগুলা কেমন জানি, আমি যে জায়গায় নক করতে হয় আপনাদের জন্য, আপনাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য আমি করব, কিন্তু দ্রুত কিভাবে আপনি রাস্তার গর্ত ভরাট করবেন, কারণ রাস্তার গর্ত ভরাট করলে হয় কি, রাস্তাটা মিনিমাম 3 মাস আরো একটু দীর্ঘস্থায়ী হয়, আর পুরা রাস্তা ভেঙে গেলে, কারণ আমি এলাও করব না যে টমটম আর সিএনজি দিয়ে পয়রা কোমরে ব্যথা পাবে আর আমার বাপ চাচা তুলে গালাগালি করবে, এমপির বাপ চাচা তুলে গালাগালি করবে, এটা অন্যদের বাপ চাচা তুলে গালি গালাজ করলে তারা যদি সহ্য হয়, কিন্তু আমি সহ্য করবো না কোনোভাবে। এটা সিএনজিও শেষ, টমটমও শেষ, চাক্কা শেষ। এটা যত দ্রুত সম্ভব ব্যবস্থা গ্রহণ করতে হবে। পল্লী বিদ্যুতের একটা প্রভাব আসছে যে আমরা পৌরসভার মধ্যে গ্রামের বিদ্যুৎ ব্যবহার করি, এটার ব্যাপারে বসে পল্লী বিদ্যুতের বিষয়ে আরো অনেক কাজ আছে, এটা বসে আমাকে আরো কাজ করতে হবে। আমি অলরেডি খবর নেওয়া শুরু করছি যে কেন পল্লী বিদ্যুৎ আমাদের ক্ষেত্রে দেখা যায় বাতাস, খালি বাতাস শুরু এবার আগে কারেন্ট জায়গা, আর এলাকার গ্রামও কারেন্ট গেলে 3 দিনের আগে আয় না, আর কারেন্ট থাকে খালি হইল গিয়া উপজেলা চেয়ারম্যান সাহেবের বাড়ি, মেয়র সাহেবের বাড়ি আর আমার বাড়ি। তোমার নাই নেই? ও তোমার নাই। এটা
প্রস্তাবনা জিএম বরাবর আছে, আমরা ওই পৌরসভার ভিতরে যারা আছে প্রত্যেকটা গ্রাম এই পৌরসভার ভিতরে আনার জন্য প্রস্তাবনা দেওয়া ওই আমাদের।
হ্যাঁ ঠিক আছে। এটা এখন আপনারা আশা করি বুঝতে পারতেছেন যে আমরা কতটা সিরিয়াস এটার বিষয়ে। আর উনি তো বলছেই, আর যারা যারা আছেন তাদের সাথে আমি আবার পার্সোনালি বসবো। আমি বক্তব্য শেষ করবো, অনেক লাঞ্চের সময় হয়ে গেছে। আমি আবারও আমাদের ইয়নো মহোদয়কে, উনি অত্যন্ত ভালো মনের মানুষ, আমার চেয়ে বয়সে অনেক কম হবেন, এসিল্যান্ডও আমার চেয়ে বয়সে অনেক কম হবেন, আমি ওনাদের সহযোগিতা কামনা করতেছি।
মিটিং শেষ হয়েছে না, ওই কিলা বলে মিটিং আইতে পারি।
আপনাদেরকে সাথে করে নিয়ে একটা সুন্দর Chunarughat আমরা তৈরি করতে চাই। এখানে আমার মাননীয় উপজেলা চেয়ারম্যান সাহেব আছেন, উপজেলা চেয়ারম্যান সাহেবের কে আমি বলবো যে
আমি আইতাছি আইতাছি আমি আইতাছি কই।
আমরা সবাই মিলে যে Chunarughat আপনি দেখতে চাইছিলেন, এই Chunarughat টা আমরা বানাইতে চাই। এখানে মাননীয় মেয়র মহোদয় আছেন, মেয়র মহোদয়কে বলবো যে আপনারা যা যা লাগে আমি ব্যাক করব, কিন্তু আপনাকে আরো বেশি সচেতন হইতে হবে, সতর্ক হইতে হবে। কারণ আপনি যে কালকে আমারে এই ময়লাতে নামাবেন, আমি যে নামবো এই বিডি ক্লিনের সাথে, এটা কিন্তু কাজটা আপনার ছিল। আশা করি আপনিও কালকে একটা হাফ প্যান্ট পরে বা ফুল প্যান্ট পরে আসবেন।
একসাথে আশা করি নামবো। আর যদি না নামেন তাইলে জনগণ তো নামবে, সময় আসতেছে না। আশা করি এটা আমি আর আমাদের যা হবে পরিষ্কার হবে, জনগণের মুখামুখি হওয়ার সাহস আমার আছে। আর যে কোনো সময় চেয়ার ছাইরা দেওয়ার সাহসও আমার আছে। সুতরাং বাঁচলে সেরকম ভাবে বাঁচতে চাই, বঙ্গবন্ধুর সোনার বাংলা খালি মুখে মুখে না, এবং প্রকৃত অর্থে জননেত্রী শেখ হাসিনার একটা প্রকৃত Chunarughat মাধবপুর বঙ্গবন্ধুর সোনার বাংলা আমি উপহার দিতে চাই। এবং দুঃখের বিষয় একটা কথা না বললেই না, আমি মহান সংসদে এই কথাটা বলবো, আপনাদেরকে আগে বলে যাই। এই 50 বছর ধরে আওয়ামী লীগ এখানে ক্ষমতায়, এত এমপি মন্ত্রী হইলেন আওয়ামী লীগের, এখন পর্যন্ত একটা বঙ্গবন্ধুর নামে কোনো বড় স্থাপনা আমাদের Chunarughat মাধবপুরে স্থাপিত হয় নাই। অথচ কথায় কথায় আওয়ামী লীগ আর নৌকা, এত নেতা আমরা বানাইলাম, আমি সহ, এটার দায় আমিও এড়াইতে পারি না। তবে আমি যাওয়ার আগে Chunarughat মাধবপুরে কোনো এক জায়গায় বঙ্গবন্ধুর নামে এমন একটা কিছু করে যাবো যাতে মানুষ অন্তত Chunarughat মাধবপুরে আমাদের ব্যক্তি বাপের নামে হইছে কিন্তু বঙ্গবন্ধুর নামে কিছু হয়নি, এটা আমি প্রথম প্রমাণ দিয়ে যেতে চাই। প্রয়োজনে যে জায়গায় নক করা লাগে নক করবো, তাও সবচেয়ে বড় ব্রিজ, সবচেয়ে বড় কোনো একটা স্থাপনা হবে Chunarughat মাধবপুরে, যেটা বঙ্গবন্ধুর নামে, যেভাবে বঙ্গবন্ধু ব্রিজ হইছে এইভাবে নেত্রী রেজা উদ্বোধন করামো, যে দেখাইমো নেত্রী 50 বছরে যেটা পারে নাই আমি 5 বছরে বঙ্গবন্ধু এইটা করি। এবং আমি আরেকটা কথা বলে যাই, আমি আওয়ামী লীগ এবং নৌকারে এমন জায়গায় নিয়ে যাব, এমন জায়গায় নিয়ে যাব, কথা দিয়ে দিচ্ছি, রেকর্ড রাখেন, আর কোনোদিন Chunarughat মাধবপুরের মাটিতে কেউ আর নৌকার বিরুদ্ধে গিয়ে স্বতন্ত্র পাশ করতে পারবে না। যেটা আমি পারছি এটা আর কেউ পাশ করতে পারবে না। আমি এমন জায়গায় নৌকারে এবং আওয়ামী লীগকে নিয়ে যেতে চাই, কারণ আমি আজ এইবার পাশ করছি, আমার যতটা না যোগ্যতা তার চেয়ে অন্যান্য যারা ফেল করছেন তাদের যোগ্যতা ছিল বেশি। আমি আপনাদেরকে আবারও যেসব সমস্যা আছে, আজকে তো উন্নয়নের কোনো কথাই থাকার কথা না, আজকে শুধু পরিচিত হওয়ার কথা আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় বলছেন, তারপরেও কিছু জিনিস তো এসে যায়, কারণ কষ্টের কারণে এসে যায়। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে লাস্ট কথা, আমাদের যে বীর মুক্তিযোদ্ধাগণ যারা আছেন তারা বেশিরভাগই বয়স্ক, তারা হয়তো আর 10, 15, 20 বছর আমরা পাবো তাদেরকে। আমি থাকাকালীন সময়ে উনি একজন আমাকে, আমার চাচা বলছেন যে একটা নাম ফলক করার জন্য, শুধু নাম ফলক না, প্রকৃত অর্থে সম্মান জানানোর জন্য যা যা করলে একজন মুক্তিযোদ্ধা বারবার ফিল করবেন Chunarughat মাধবপুরে যে আমি দেশের জন্য স্বাধীন করার কারণে আমি সম্মানিত, এটা ফিল করার জন্য যা যা করা লাগে, খালি নাম ফলকেই হবে না। আপনি নাম ফলক দিবেন আর মানুষকে কষ্ট দিবেন, মুক্তিযোদ্ধাদেরকে সেই রকম সম্মান দিবেন না, মুক্তিযোদ্ধারা সেই রকম ভিআইপি ট্রিটমেন্ট পাবেন না। আপনাদেরকে সচেতন হইতে হবে আপনাদের কর্মকাণ্ডের বিষয়ে। আমরা আমাদের পক্ষ থেকে, আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আমার যদি কাউরে সম্মান দিতে হয় তাহলে প্রথম এবং প্রধান সম্মান কিন্তু মাননীয় বীর মুক্তিযোদ্ধারা পাবেন, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। এটা আপনারা বললেও পাবেন, না বললেও আমি আপনাদের জন্য এটা নিশ্চিত করব। পরিশেষে আপনাদেরকে আবারও আমরা বসতে দিতে পারি নাই, প্রশাসনিক হেড হিসাবে এটা আমার ব্যর্থতা। আমি বুঝি নাই যে আপনারা এত মানুষ এইভাবে একসাথে আসবেন। আমি আপনাদের কাছে আল্লাহর হস্তে ক্ষমা চেয়ে নিচ্ছি। আবারও আমি নতুন মানুষ, আমার কোনো কাজকর্মে কথায় আপনারা যদি কষ্ট পান আমারে বলবেন। আমার আর এমপি সাহেব ডাকার কোনো দরকার নাই। আমি দেখেন মাননীয় ইউএনও মহোদয় আমার চেয়ারের কথা বলছেন, ফুলের কথা বলছেন, আমি বলছি কোনো চেয়ার থাকবে না, কোনো ফুল থাকবে না। এই কিন্তু Chunarughat মাধবপুরের যাত্রা শুরু হইল। চেয়ার বেসড আর কোনো রাজনীতি বা মানব সেবা সমাজ সেবা হবে না। দেখেন তো কত সুন্দর চেয়ারে আমরা বসছি, কত ভালো লাগতেছে, সবাই একরকম মনে হইতেছে। আর আমারে যদি এরকম উঁচা একটা চেয়ার দিতেন, এটা হয়? হ্যাঁ, আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে কাজ করবেন, কাজ করবেন। আর হচ্ছে গিয়ে কাজের বিনিময়ে, আগে ছিল কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি, এইবার হবে কাজের বিনিময়ে রিকগনাইজেশন। রিকগনাইজ করব আমরা, প্রশাসনকেও রিকগনাইজ করব। এবং আমার বিশ্বাস প্রশাসন এখান থেকে সবচেয়ে বেশি সম্মানের অংশীদার হবেন। আপনারা এখান থেকে যখন যাবেন তখন আমরা দেখবেন কি পরিমাণ সম্মান আপনাদেরকে দিয়ে দিই। এবং আমরা এখানে লাইভ করে বলবো যে প্রশাসন আজকে যে কাজ আপনারা করে গেছেন, আপনাদেরকে যেন সচিবালয় যেন যথার্থ সম্মানের ব্যবস্থা করেন। এই রিকগনিশন খালি সার্টিফিকেটে থাকে না। আমার একটা বিশ্বাস, Chunarughat এর যে মিডিয়া নামছে, এই মিডিয়া এখান থেকে এখন বড় বড় নেতা এবং প্রশাসনিক কর্মকর্তার জন্ম দিবে। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যিনি আমার নেতা, আমার গার্ডিয়ান। উনি এই ধরনের একটি পরিবেশ, একটি ঐতিহাসিক পরিবেশ যদি তৈরি করার সুযোগ করে না দিতেন, তাহলে হয়তো এইরকম একটি অংশগ্রহণমূলক এবং উৎসবমুখর নির্বাচন হয়তো আমরা পাইতাম না। এটা আমি মনে করি জননেত্রী শেখ হাসিনার একটি ঐতিহাসিক সফলতা এইবারের নির্বাচন। গত পরশুদিন উনি একটা কথা বলেছেন, এটাই আমার কথা, যে আমরা যেন কোনোভাবে নৌকা এবং স্বতন্ত্র, এই আমাদের যারা কর্মী আছেন বা যারা যে যেভাবে আছেন, আমরা সবাই কিন্তু আওয়ামী লীগের প্রোডাক্ট।
ফ্রেমটা নষ্ট হয়ে যাবো না, ফ্রেমটা ইয়ে যাবো।
আমরা যেন নিজেদের মধ্যে দূরত্ব সৃষ্টি না করে, আমরা যেন অন্যদের যারা তাদেরকে সুযোগ করে না দিই, আমরা যেন আমাদের ঐক্যটা, কারণ সামনে আমাদের আরো নির্বাচন আসতেছে, এটা শুধু ধরে নিতে হবে 7 তারিখ পর্যন্ত আমরা দুই ভাইয়ের মধ্যে নির্বাচন ছিল। আমাদের যিনি, আমি যার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছি, উনি অত্যন্ত সম্মানিত মানুষ, অত্যন্ত ভালো ভালো পরিবারের মানুষ, এবং আমার কাছে মনে হয়েছে যে উনি প্রতিদ্বন্দ্বিতা করাতে দেখেন কোনো সহিংসতা ছাড়াই, কোনো একটা মারামারি ছাড়াই কিন্তু আমরা এটা শেষ করতে পারছি। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে। এই প্রশাসনের মধ্যে আমরাই মনে হয় তিনজন নতুন, আর সবাই মোটামুটি পুরাতন। আমি, ইউএনও মহোদয় এবং ওসি মহোদয়, এই তিনজনই নতুন। আমাদেরকে পুরাই নতুন করে আনা হয়েছে। ওই এসিলেন, উনিও কি নতুন ছিলেন? আচ্ছা, আর 4 মাস হয়েছে। তো ওনাদের তিনজনকে আনা হয়েছিল নির্বাচনের জন্য, আর আমারে নতুন আনা হয়েছে নির্বাচনের পরে উন্নয়নের জন্য। তো আমরা আশা করি চারজন যারা আছি এখানে, আপনারা সবাই খুবই ইম্পর্টেন্ট। আপনাদেরকে ছাড়া ওই শ্বাসকষ্টের রোগীর যেভাবে ইনহেলার লাগে, আপনাদের এই প্রশাসনের সহযোগিতা ছাড়া আমাদের জনপ্রতিনিধি যারা, আমাদের ওই ইনহেলার নিয়ে চলতে হবে। আমার একটা বিশ্বাস যে আপনারা সহযোগিতা করলে আমরা হয়তো, দেখেন আমি এখানে ভাবতেছিলাম একটা জিনিস, যে জনপ্রতিনিধি যারা আমরা আছি, আমরা তো 5 বছর পরে পরীক্ষা দিয়ে ফেল করলে বাড়িতে, তারপরে তো কারো কারো হার্টে প্রবলেম হবে, রিং লাগবে, কিন্তু প্রশাসন যারা আছেন তারা কিন্তু পাস ফেল যাই হোক ওনারা শুধু বদলি হয়ে চলে যাবেন। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে যে আমাদের দায় দায়িত্ব জনগণের প্রতি অনেক বেশি, কারণ আমরা একেবারে রাস্তায় নেমে যাব। আর আমাকে যারা নির্বাচনে সহযোগিতা করছেন, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা কিন্তু ম্যাক্সিমাম 5 বছর ধরেই চিন্তা করেন, যদি আমার এমপি বানাইছেন এই কথা মনে করে যদি মনে করেন যে বিরাট শক্তিশালী হয়ে গেছেন, তাহলে যাই না রাখেন যে 29-এ 5 বছর পরে কি 29 না, 29-এর পরে হয়তো আরেকজন নতুন এমপি আসলে পরে কিভাবে সহ্য করবেন, যদি আসেন কিভাবে সহ্য করবেন, এই মানসিকতা নিয়েই এই 5 বছর চালাইন। আর আমি এই 20 বছরে এমপি হওয়ার জন্য আসি নাই, 5 বছরই আপনাদের জন্য এত কাজ করতে চাই যাতে সারা জীবন আপনাদের হৃদয়ে বসবাস করতে পারি, এইটার জন্যই আমি আসছি। আর বাকিটা আমার নসিবে জানে, আমার নেত্রী জানেন। আমার এমপি হওয়ার সার্থকতা কি জানেন? আপনারা এমন এক কাজ করে বসছেন যে আমি শপথ নেওয়ার পর যেদিন বঙ্গভবনে গেলাম, বঙ্গভবনে যাওয়ার পর বঙ্গভবনের মানুষের ভালোবাসা এত পাইছি আমি যে একেবারে টপ টু বটম, যে মনে হয়েছে যে বঙ্গভবনে যারা বাংলাদেশের এইরকম কৃতি সন্তানরা ছিলেন সেদিন, আমার কাছে মনে হয়েছে সবাই মনে হয় সম্ভবত Chunarughat মাধবপুরের ভোটার, ইনক্লুডিং সব প্রশাসনের যারা ছিলেন তারাও, মানে সবাই এত খেয়াল করছেন আমাদের এই নির্বাচনকে যে মনে হয়েছে যে প্রতিটা বক্তব্য ওনাদের মুখে আছে। তো এইটা আমাদের জন্য একটা বড় সম্মান, এবং এই সম্মান কিভাবে শক্তিতে রূপান্তরিত হইতেছে একটু খেয়াল করে দেখেন। আমরা হাত দিলাম, আমি বলছিলাম যে শপথ করে এসে প্রথমে আমি ময়লা পরিষ্কার।